নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। এখন ফুলকপি বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর এই শীতকালে ফুলকপি, আলু, নতুন আলু, মটরশুঁটি দিয়ে আমি আজকে বানিয়েছি ফুলকপির একটা চচ্চড়ি। ফুলকপির এই চচ্চড়ি যে কোনো দিনে তোমরা সকালে ব্রেকফাস্টে বলো, পরোটা, লুচি বা রুটির সাথে পরিবেশন করতে পারো, বা সন্ধ্যাবেলায় মুড়ির সঙ্গেও তোমরা পরিবেশন করতে পারো। ভীষণ টেস্টি, ভীষণই একটা সহজ সিম্পল একটা রেসিপি, আর প্রায়শই বাঙালি বাড়িতে এটা হয়েই থাকে। তো সেই রকমই একটা রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে এখানে সবজিগুলো আমি কেটে নিয়েছি। তার মধ্যে দেখো ফুলকপিটা যতটা পারবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে এখন তো বাজারে নতুন আলু পাওয়া যাচ্ছে, নতুন আলুই ছোট ছোট করে কিউব করে কেটে নেব। আর এর সাথে কাটবো মটরশুঁটি দেবো দুটো কয়েকটা ছাড়িয়ে। আর এখন তো আহ দেশি টমেটোও পাওয়া যাচ্ছে, তো দেশি টমেটো সব কিছু দিয়ে এই চচ্চড়িটা বানাবো, ভীষণ টেস্টি হয়। আর এটা সাধারণত রুটি পরোটার সঙ্গে ভালো লাগে। এবার আমি একটু গাজরও এইটাতে রেসিপিটাতে একটু দেব, ইচ্ছে হলে এখানে একটু বিটও দেয়া যেতে পারে। বিট, গাজর সব কিছু দিয়ে ভীষণই হেলদি টেস্টি একটা রেসিপি আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো। তো সবজিগুলো চলো একে একে কেটে নিই। ছোট ছোট করে একইভাবে আমি গাজরটাও কেটে নিলাম। যদি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন আমার ভিডিওগুলো দেখছো তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক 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 ধন্যবাদ। এবার দেখো সবজিগুলো সমস্ত কাটা হয়ে গেছে। ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো একটা গোটা দিয়েছি, মটরশুঁটি আর গাজর। সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। এবার রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। একটু কড়াইটা মানে জলটা একটু ফুটে উঠলে সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে ফুলকপিগুলো দিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেবো। ফুলকপিগুলো এইভাবে গরম জলে একটু ভিজিয়ে রাখলে হয় কি, ফুলকপির মধ্যে ছোট ছোট পোকা থাকে, সবকিছু তো চোখে দেখা যায় না, সেই জন্য সেগুলো মরে যায়, পরিষ্কার হয়ে বেরিয়েও যায়। আর ফুলকপিকে একটু গরম জলে ধোয়াও দরকার, কারণ ধুলো বালি অনেক কিছু থাকে তো, সেই কারণে ফুলকপিগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখে ধুয়ে নেব। তো মোটামুটি দেখো বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এইভাবে। এবার জলটা ছেঁকে নেব, দিয়ে পরিষ্কার ঠান্ডা জলে একটু ফুলকপিগুলো ধুয়ে নেব।
এবার মূল রান্নায় চলে যাব। সেই জন্য গ্যাসের ওপর কড়াইটাকে বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নেব মিডিয়াম টেম্পারেচারে, মিডিয়াম ফ্লেমেতে দিয়ে তারপরে সর্ষের তেল দেবো। রান্নাটা তো সর্ষের তেলই হবে, তেল কিন্তু এখানে বেশি লাগে না এই রান্নাটাতে, এটা একটু চচ্চড়ি তো, তো রেগুলার রান্না, তার জন্য বেশি সর্ষের তেল কিন্তু লাগে না। কালো জিরে হাতে ঘষে দিয়ে দিলাম, ইচ্ছে হলে পাঁচ ফোড়নও দিতে পারো। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মেনলি রান্নাটা হয়, ভীষণ লাগে, ভালো লাগে এই রান্নাটা খেতে। সবাই নিশ্চয়ই বাড়িতে করো, তো আমি কিভাবে করি সেটাই আজকে দেখাবো। তো এবার আমি এখানে দিয়ে দেবো হিং, এটা কিন্তু দিতেই হবে। ফুলকপি আলুর চচ্চড়িতে অবশ্যই একটু হিং দেবে, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো আসবে। গরম তেলের মধ্যে হিংটা দিয়ে দেব। হিংটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে হিং যেন কোনোভাবে পুড়ে না যায়, হিং পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। তো ওই জন্য গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এবার আমি ফুলকপিটা জল ঝরিয়ে রেখেছিলাম, ভালো করে ভেজে নেব। ফুলকপিটা প্রথমে একটু হালকা ভেজে নিলে টেস্টটা ভালো আসবে, সেই কারণে ফুলকপিটা একটু হালকা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে ফুলকপিটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। এবার ঢাকাটা খুলে দেখো, আরো একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে ফুলকপিটা একটু ভেজে নিচ্ছি। এখন আমি লবণ হলুদ কিছুই দিইনি, জাস্ট একটু তেলের মধ্যে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মোটামুটি হালকা নাড়াচাড়া হয়ে গেছে। এবার এখানে আমি আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম প্রত্যেকটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। আলু দেব, গাজর, তারপরে যে মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম বেশ কিছুটা সেটা দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দেব টমেটোগুলো, টমেটো কুচনো টমেটোগুলো দিয়ে দিলাম। সবকিছু একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো আর আলাদা করে কিছু ভাজার প্রয়োজন নেই, ফুলকপিটা ভাজলেই হবে। এগুলো জাস্ট একটু দিয়ে সব একসঙ্গে দিয়ে একটু হাই ফ্লেমে ভেজে নিলেই হবে। তেল কিন্তু খুব বেশি লাগে না এই রান্নাটাতে। আর রেগুলার রান্নাটাতে রান্নাতে আমরা প্রতিদিন এত তেল খাইও না। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, খুব সামান্য একটু হলুদ। অনেকে হলুদ দেয় না, আমি সামান্য খুব সামান্য একটু হলুদ দিলাম। সামান্য একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি, খুবই সামান্য। এবার একটু নাড়াচাড়া করে নেব। তার আগে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। মশলা কিন্তু এই চচ্চড়িটাতে দেব না, কোনো রকম মশলা কিন্তু ব্যবহার হয় না। খুবই কম সময়ের মধ্যে রান্নাটা করা হয়, তাই জন্য খুব একটা মশলা টশলা দিয়ে সেটা রান্না করা হয় না। এবার হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব।
এটা দু তিন মিনিট ঢাকা দিয়ে এভাবে রেখে দেব। দিয়ে আমি ফিরে আসছি। সবজিগুলো থেকে জল ছেড়ে দিয়েছে, দেখো লবণ দেওয়ার জন্য, মিষ্টি দেওয়ার জন্য একটু জল ছেড়ে দিয়েছে, বেশ মজে মজে আসবে। জলটা একটু নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। এইভাবে একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে যদি একটু নেড়ে চেড়ে নেওয়া হয় ঢাকা চাপা দিয়ে, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি হবে। এবার গরম জল দিয়ে দেবো। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, ঠান্ডা জল নয়। গরম জল দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হতে দেবো সবজিগুলো। গরম জল দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি সেদ্ধ করে নিয়েছি। সবজি একদম সেদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, একটু মাখো মাখো ভাব হবে, খুব কিন্তু জলটা টানিয়ে নিলে হবে না, একটু শুকনো শুকনো হলে ভালো লাগে না, একটু মাখো মাখো হলেই কিন্তু এই চচ্চড়িটার টেস্টটা বেশি ভালো লাগে। এবার অপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দেবো হাতে ঘষে একটু কাসৌরি মেথি। ইচ্ছা হলে ধনেপাতা দিতে পারো, আমি কাসৌরি মেথিটাই আমার হাতের কাছে ছিল তাই দিলাম। কাসৌরি মেথি কিন্তু টেস্টটা আরো ভালো আসবে, কাসৌরি মেথির গন্ধ কিন্তু আলাদা। ইচ্ছা হলে এখানে তোমরা মেথি পাতাও দিতে পারো, সেটা অবশ্য ফোড়নে দেবে। মেথি শাক দিয়েও কিন্তু হয়, সামান্য একটু ধুয়ে পরিষ্কার করে তেলের উপরে দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। পাতাটা একটু ভেজে তুলে নিলে আরো ভালো হয়, নাহলে তেতো হয়ে যেতে পারে। এবার আমি সার্ভ করে নিচ্ছি গরম গরম। যে কোনো দিন রুটি পরোটার সঙ্গে এই রান্নাটা তোমরা রাখতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। আর যদি ভালো লেগে থাকে আমার আজকের রেসিপিটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই পর্যন্তই আজকে। এবার আমি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বলো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।